আর বাদামের পরিমাণটা একটু বেশি দেবো। লঙ্কাটা হাফ তো বাদে থাকে, তাহলে তোমরা ছড়ানো জায়গায় দেবে, জিনিসটা খুব সুন্দর হবে। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ডেইলি ব্লগ নিয়ে আসিনি। এখানে আমি ধোকলা করব কি দিয়ে, চাল আর সুজির ধোকলা তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা আজকে ডেলি ভিডিও নিয়ে আসিনি, রেসিপি নিয়ে আসলাম। তোমরা দেখো এই ধোকলা চালের চাল আর সুজির ধোকলাটা কিভাবে করছি, তোমরা চোখ রেখো, ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, এখান থেকে সরে যেও না। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা বন্ধুরা দেখতে থাকো। আমি একটাকে পেস্ট করে নিই। আমি কালকে এক কাপ চাল, এই এক কাপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, জল ঝরিয়ে নিয়েছি। এবার মিক্সচার গ্রাইন্ডার পেস্ট করব। পেস্ট করে এবার হাফ কাপ আমি দই দেবো, তার জন্য এই যে দই কিনে নিয়ে এসেছি, হাফ কাপ দই দিয়ে আমি একসঙ্গে পেস্ট করব। চলো পেস্ট করতে থাকি। দেখো আমি হাফ কাপ দই নিয়ে নিয়েছি, এবার একসঙ্গে আমি পেস্ট করব। বন্ধুরা দেখো, এখানে আমার এইটা পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি আদা ঘষে দেবো, আর এর মধ্যে একটু লঙ্কা কুচিয়ে দেবো, আর একটু জিরের গুঁড়ো দেবো। সামান্য পরিমাণে আমি একটু জিরের গুঁড়ো দিলাম, আর আদা আমি গ্রেট করে দেবো, আর একটু লঙ্কা কুচিয়ে দেবো। এটা গ্রেট করে দিলেই হয়ে যাবে, অল্প পরিমাণে, বেশি না। ব্যাস এটুকুই দিলাম আমি। এ দেখো এটুকু পরিমাণে দিলাম। এবার আমি একটু লঙ্কা কুচিয়ে দেবো, কেন বলো তো, একটু ঝাল হলে একটু খেতে ভালো লাগবে, এই কারণে লঙ্কা আমি কুচিয়ে দেবো এর মধ্যে। তোমরা যে যেরকম ঝাল খাও, বেশি ঝাল খাই না বলে আমি একটা লঙ্কাই দেবো। একটা একটা ছোটো একটা দিয়ে দিলাম। তো লঙ্কাটা মুখে পড়লে ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে। তারপরে আমি দিয়ে দেবো এখানে সুজি।
তারপরে আমি স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে এবার আমি ভালো করে ফেটাবো। দাঁড়াও, এখানে একটু করে লঙ্কা পড়লো। এই ক্যামেরাটা ডিস্টার্ব করছিস কেন রে বাবা? এবার এই ব্লান্ডারটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেবো। ফেটিয়ে তোমাদের সামনে আবার আসছি। একটু জল লাগবে, খুব পাতলা করলে তো এটা ভালো হবে না। কতটা ঘনত্ব আমি করি তোমরা একটু দেখো। আমি হলো ভালো করে ফেটাতে হবে, ভালো করে ফেটিয়ে দেখছো ঘনত্বটা দেখেছো তো? আর আমি এর মধ্যে জল খাটাবো না, দেখি এখন আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। এর মধ্যে একটু বেকিং সোডা দেবো, খাওয়ার সোডা না কিন্তু বেকিং সোডা বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা জানো, কেক করতেও লাগে। বেকিং সোডা আমি ব্যবহার করব। এই যে ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। আর যত ফেটাবে তত জিনিসটা ভেতরে সফট হবে আর ফুলবে, একদম সফট হবে। আর বেকিং পাউডার না কিন্তু বন্ধুরা, বেকিং সোডা। চলো এর মধ্যে আমি এই যে বেকিং সোডা নিয়ে নিচ্ছি, হাফ চামচ আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এই যে বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে আমি ফেটিয়ে অন্তত দশ পনেরো মিনিট আমি রেস্টে রাখবো, তারপরে আবার আসছি। আমি ধোকলার চাটনি করবো বলে একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটুখানি ছোলা নিচ্ছি, ভাজা ছোলা, কাঁচা ছোলা না কিন্তু। আর বাদামের পরিমাণটা একটু বেশি দেবো, বাদাম নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু বিট লবণ। লবণটা তোমাদের স্বাদ মতন দেবে তোমরা। আর দিয়ে দেবো একটু মিষ্টি, একটু চিনি দেবো, তোমাদের স্বাদ মতনই দেবে, যে যেরকম খাও। এটা চাটনি হবে, আমি আন্দাজে দিয়ে দিলাম, তোমরা এক চামচ দিতে পারো বা হাফ চামচও দিতে পারো, যেরকম যেরকম মিষ্টি খাবে সেরকম মিষ্টি দিয়ে নেবে। আর সঙ্গে আমি একটুখানি দিয়ে নেবো পাতিলেবুর রস, অল্প পরিমাণে দেবো, বেশি টক খাবো না বলে অল্প পরিমাণে দিলাম। তোমরা যদি টক বেশি খাও বেশি দিতে পারো। এবার আমি একটুখানি জল দিয়ে আমি এটাকে মিক্সচার গ্রাইন্ডার পেস্ট করে নেব।
ধোকলার চাটনিটা আমার হয়ে গেছে, মিক্সচার গ্রাইন্ডার পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি একটু কারি পাতা আর সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ছোঁক দেব। যেইভাবে আর কি ইডলি ধোসার চাটনি ছোঁক দেয় সেইভাবেই আমি দেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো ছোঁক দেওয়ার জন্য। আমি চাটনিতেও ছোঁক দেবো, আর যে ব্যাটারটা করে দিয়ে রেখেছি ওই ব্যাটারটা ধোকলা করার জন্য যে ব্যাটারটা করেছি বন্ধুরা, ব্যাটারের মধ্যেও আমি ছোঁক দেবো। তার জন্য শুকনো লঙ্কা দিয়ে আমি একদম লো ফ্লেমে দেবো, কেননা তেলটা গরম হয়ে গেছে। লো ফ্লেমে না দিলে কারি পাতাগুলো একদম পুড়ে কালো হয়ে যাবে। লঙ্কাগুলো আমার পুড়ে এসছে। এবার আমি সর্ষে দিয়ে দেবো, কালো সর্ষে। তোমরা কিন্তু কালো সর্ষেটাই ব্যবহার করবে। লঙ্কাটা হাফ তো পুড়ে এসছে, হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। সর্ষেটা চড়বা চড়বা করে আসলো, ফুটে গেছে নিশ্চয়ই, তোমরাও জানো সম্বার কিভাবে দেয়। এবার আমি কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চাটনির মধ্যে আর ওই ব্যাটারটার মধ্যে ছোঁকটা দিয়ে দেবো, হালকা একটু নাড়াচাড়া করে। এখানে আমি এটাকে রেস্টে রেখেছি। এবার এটাকে তুলে খানিকটা আমি এর মধ্যে দেবো আর খানিকটা আমি চাটনির মধ্যে দেবো, আর বাকিটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। তারপরে আবার ভালো করে ফেটিয়ে নেবো আমি। যত ফেটাবে তত ভালো হবে জিনিসটা। এই যে বন্ধুরা, চাটনিটা দেখো ঠিক এরকম হবে, দেখেছো? হেভি হয়েছে চাটনিটা খেতে। টক আমি কম দিয়েছি, তোমরা যদি টক বেশি খাও বেশি দেবে। আর এটার ঘনত্বটা আমার একটু জল লাগবে, আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একবার ফেটিয়ে রেখেছি পাঁচ দশ মিনিট, আরও পাঁচ মিনিট আমি রাখবো। একটু জল দিয়ে ফেটাবো, নর্মাল টেম্পারেচারের জল, কোনো ঠান্ডা জল না, কোনো গরম জল না।
এই যে দিয়ে আমি আরও পাঁচ মিনিট রেখে দেবো রেস্টে, কেননা সুজি তো সুজি তো ফুলবে। আর ঘনত্বটা ঠিক তোমাদের দেখাচ্ছি, এটা দিয়ে দেখাতে পারছি না, ঘনত্বটা এরকম হবে। চলো আবার আসছি। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রর মধ্যে তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার ওটাকে ঢেলে দেবো। ঢেলে আমি জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। ওই স্ট্যান্ডের মধ্যে আমি এটাকে পাত্রটা বসিয়ে দেবো। তেলটা ভালো করে মাখাতে হবে যাতে আমার ধোকলাটা উঠে যায়। আর ঘনত্বটা দেখো, ঠিক এরকম ঘনত্বটা করতে হবে। আমার চালটা ভালো পেস্ট হয়নি বন্ধুরা, দেখেছো কি করছে না, ক্যামেরাটা হেভি ডিস্টার্ব করছে আজকে। এত ডিস্টার্ব করলে করা যায় বলো বন্ধুরা? যাই হোক, আমি এইটা ঢেলে নিই, এক হাতে কাজ করা যাচ্ছে না। এটার মধ্যে ঢালবো আমি। কেন এরকম করছো বন্ধু? কেন আমাকে ডিস্টার্ব করছো কেন? কি অসুবিধা হচ্ছে তোমাদের? এই যে এটার মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার আমি পাত্রতে বসাবো। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি এবার আমি পাত্রটা বসিয়ে দেবো। বসিয়ে দেবো। তোমাদের দেখানোর জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম, আবার আমি চালু করছি। এবার এটা দিয়ে আমি ঢেকে দেবো অন্তত কুড়ি মিনিট। কুড়ি মিনিট পরে আমি তুলবো, তুলে দেখবো এটা হয়েছে কি না। বন্ধুরা আমি এবার এটা খুলে দেখি এটা কি পজিশনে আছে, কি পজিশন হয়েছে। কুড়ি মিনিট যেহেতু হয়ে গেছে। ওরে বাবা, ফুলে একদম ফেটে গেছে। ও কাঠি ঢুকিয়েছিলাম, কাঠি ঢুকিয়ে দেখি নিচে একটু একটু কাঁচা আছে, এখন অবধি হবে মনে হচ্ছে। এই যে কাঠির গায়ে যখন লেগে আর থাকবে না, ভাববে হয়ে গেছে এটা। আর একটু হবে, হলে এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখেছো কেকের মতন একদম টোপলা হয়ে ফুলে ফেটে গেছে, কিন্তু আরেকটু হবে জিনিসটা। তোমাদের সামনে চলে আসলাম, এটা আমার হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে কাটতে হয়। আর আমার এই জায়গাটা দেওয়াটা ভুল হয়ে গেছে, এটা ছড়ানো জায়গা হলে ভালো হতো। তোমাদের বাড়িতে যদি ছড়ানো কোনো বাটি থাকে তাহলে তোমরা ছড়ানো জায়গায় দেবে, জিনিসটা খুব সুন্দর হবে। আমি তো এই প্রথম করলাম, আমি ইউটিউবে আমার এক দিদিটা দিদির রেসিপি দেখে আমি এটা করেছি, বুঝেছো বন্ধুরা? আমি কোনোদিনও করিনি, ফার্স্ট করলাম। কিন্তু এটা একটা ছড়ানো জায়গায় যদি করতাম জিনিসটা দারুণ হতো, দারুণ। হ্যাঁ, বুঝতে পারছি না কী যে হবে, তোমাদের সঙ্গে তো কেটে দেখাচ্ছি, দেখি দাঁড়াও এক পিস দেখে তুলি আমি। লেগে যাচ্ছে কেন বলো তো, মানে এটা না ইয়ে হয়নি, ফুলেছে, কিন্তু যদি ছড়ানো কোনো জায়গায় করতাম খুব ভালো হতো। এই দেখো, দেখেছো দারুণ হয়েছে কিন্তু। যদি ছড়ানো জায়গায় করতাম না, জায়গাটা আরও আরও একটু ভালো হতো, আরও ফুলতো। দেখেছো? এই দেখো, ও খেতে হেভি টেস্ট হয়েছে, হেভি খেতে টেস্ট হয়েছে। এভাবে চাটনিতে লাগিয়ে খাবে, সকালে ব্রেকফাস্ট, সন্ধ্যের টিফিন, বাচ্চাদের টিফিনও দিতে পারবে। দারুণ একটা রেসিপি, সুজি আর চাল দিয়ে, অসাধারণ হয়েছে খেতে। তো যাই, টাটা। আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর জায়গাটা একটু বড় নিয়ে নেবে।